জাতীয়তাবাদী মহিলা দল কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আজকের এই সভার সভাপতিত্ব করছেন বাংলাদেশের নারী সমাজের অহংকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে এই মহান মহিলা দলকে সুসংগঠিত করবার জন্য দায়িত্ব দিয়েছেন জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, অত্যন্ত জনপ্রিয় নেত্রী মিসেস আফরোজা আব্বাস। এখানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ বাংলাদেশের প্রতিটি মানুষ যেই নেতাকে দেখলে, যেই নেতার নাম শুনলে শ্রদ্ধা ভরে মাথা অবনত করে, পরিচ্ছন্ন নেতা। আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করবার জন্য যিনি বারবার করে নির্যাতিত হয়েছেন, জেলে গিয়েছেন, তারপরও প্রতিরোধ গড়ে তুলেছেন গোটা বাংলাদেশে, যার নেতৃত্বেই আমরা সতেরো বছর এই দেশে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাথে সাবেক সফল মন্ত্রী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমরা ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, উপস্থিত আছেন মহিলা দলের সংগ্রামী সহ সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, এবং তার আগে যিনি বিশেষ অতিথি হিসাবে আমাদের এখানে আসন অলঙ্কৃত করেছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের অহংকার, যার প্রতিটি আমরা যাকে প্রতিটা মুহূর্ত মিস করি, আমাদের সেই বিএনপির হার্ট বলা চলে, বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র দলের নির্বাচিত সাধারণ সম্পাদক ইলিয়াস আলী ভাইয়ের সহধর্মিণী মিসেস লুনা ভাবি এখানে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী মহিলা দলের সহ সভানেত্রী নাজমুন নাহার বেবি, ইয়াসমিন আরা হক উপস্থিত আছেন, নিয়াজ হালিমা আর্লি উপস্থিত আছেন, সংগ্রামী নেত্রী শাম্মী আক্তার উপস্থিত আছেন, ইয়াসমিন আরা হক, শাহানা আক্তার শানু, জাহান পান্না, এলিজা জামান সহ নায়াব ইউসুফ সহ রুমা আক্তার, ঢাকা মহানগরী।
সংগ্রামী সভানেত্রী উপস্থিত আছেন ঢাকা মহানগরী উত্তরের সাধারণ যুগ্ম উত্তরের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লায়লা, এখানে উপস্থিত জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের বিভিন্ন পর্যায়ের এবং মহানগরী কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় বোনেরা, প্রথমেই বলতে চাই, আমাদের সভানেত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রিয় সভানেত্রী, আজকের জায়গাটি খুব ছোট হয়ে গিয়েছে। এ আমরা যদি আরো বড় জায়গায় আজকের এই বিপ্লব এবং সংহতি দিবস উদযাপন করতাম তাহলে আমার মনে হয় আরো ভালো হতো। ঠিক একইভাবে বলতে চাই প্রিয় বোনেরা, ঠিক একইভাবে বলতে চাই, আমরা কিন্তু অতীত দিন ভুলে গেলে চলবে না। একটা স্লোগান আছে, আমার ভাই তোমার ভাই, সতেরো বছর খবর নাই। আমার ভাই তোমার ভাই, সতেরো বছর খবর নাই। এখন এসে বলে খাই খাই, বিপদ গেলে বলে বলবে যাই যাই। সতেরো বছর যে সমস্ত বোনেরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেলে গিয়েছে, তাদেরকে ভুলে গেলে চলবে না। আজকের এই বিপ্লব এবং সংহতি দিবসে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি এই বিপ্লব এবং সংহতি দিবস আজ থেকে আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে সংগঠিত হয়েছিল। সেই দিনও যেমন তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, আপনারা জানেন উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সালে জাসদ বলেছিল তাদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, আর আওয়ামী লীগ বলেছিল তাদের চল্লিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, জাসদ করেছে। তাহলে কতটা হত্যার রাজনীতি একাত্তর থেকে পঁচাত্তর সালে চলেছে। এরপরে আপনারা জানেন পঞ্চাশ লক্ষ লোক দুর্ভিক্ষে মৃত্যুবরণ করেছে। আপনারা জানেন পার্লামেন্টে এগারো মিনিটের মাথায় গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। বাংলাদেশের মানুষের অত্যন্ত জনপ্রিয় লোক এবং সিপাহী জনতার সবচেয়ে জনপ্রিয় লোক, স্বাধীনতার মহান ঘোষক, তাকে সিপাহী জনতা বিপ্লবের মধ্যে দিয়ে তাকে নিয়ে আসলেন, বললেন এই লোকই একমাত্র বাংলাদেশকে রক্ষা করতে পারবে। যেমনই করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে এই মঞ্চ থেকে এই অগস্ট, জুলাই এবং অগস্টে যে সমস্ত ছাত্র জনতা নির্মমভাবে মৃত্যুবরণ করেছে তাদের প্রত্যেকের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যে সমস্ত ভাইয়েরা আজও, ভাই এবং বোনেরা আরো আজও হাসপাতালে আছে এবং যারা ভীষণভাবে এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করছে তাদেরকে আবারও আমি জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বোনেরা, আজকে আমরা এমন একটি সময়ে এই বিপ্লব এবং সংহতি দিবস পালন করছি। উনিশশো পঁচাত্তর সালে যেরকম ছিল বাংলাদেশের অবস্থা, ঠিক একই রকম আজকে বাংলাদেশের একই অবস্থা বিরাজ করছে। উনিশশো পঁচাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই বাংলাদেশকে রক্ষা করেছিলেন। আজও বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের নেতা কবে বাংলাদেশে আসবে, বাংলাদেশকে রক্ষা করবে, আমাদের প্রাণপ্রিয় নেতা, দেশ নেতা জনাব তারেক রহমান। এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, আমরা এই যে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনারা হচ্ছেন আমাদের এই আন্দোলনের ফসল। আপনারা অনতিবিলম্বে সমস্ত মামলা মওকুফ করে দিয়ে আমাদের নেতাকে এই দেশে ফিরে আনার ব্যবস্থা করেন। এই বাংলাদেশে যদি জাতীয়তাবাদী শক্তি সারা বাংলাদেশ রক্ষা না করত, এতদিন আপনারা থাকতে পারতেন না ক্ষমতায়। কাজেই বাংলাদেশের মানুষের হৃদয়ের আর্তনাদ হচ্ছে আমাদের প্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই তিনি সুচিকিৎসার জন্য বিদেশে যাবেন, তিনি সুস্থ হয়ে আসবেন। আমরা বলতে চাই, আগামী দিনে যদি কেউ কার প্রেসিডেন্ট করতে হয় তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করতে হবে। আমাদের হৃদয়ের আর্তনাদ, এই দেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই স্যাক্রিফাইস করেছে, বাংলাদেশে আর কোন নেতা নেত্রীর অতটা স্যাক্রিফাইস আর নাই। সেই কারণেই বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার মতো একমাত্র যোগ্য ব্যক্তি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের এটা হলো জাতীয়তাবাদী মহিলা দলের আমাদের একমাত্র দাবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্যাক্রিফাইস এই জাতি কোনোদিন ভুলবে না। যেমনি করে বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের মাটি মানুষ থাকবে, ততদিন পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাল্লাহ। সর্বশেষ বলতে চাই, অনেক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। আমাদের সংগ্রামী মহাসচিবও বলেছেন মাইনাস টু নাকি এখনো বিরাজমান। দায়িত্বহীন ভাষায় বলতে চাই, ওয়ান ইলেভেন আর মাইনাস টু কে যেমন আমরা প্রতিহত করে আমরা এই বাংলাদেশকে রক্ষা করেছি। দরকার হলে আরো সতেরো বছর যুদ্ধ করে হলেও বাংলাদেশটাকে সকল ষড়যন্ত্র চক্রান্তকে উৎখাত করে দিয়ে এই জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় আসবে, গণতন্ত্র রক্ষা করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয়তাবাদী মহিলা দল সবার আগে ভূমিকা পালন করবে। সবার আগে অতীত দিনে যেমন থেকেছে মিছিলের অগ্রভাগে, সবসময় মিছিলের অগ্রভাগে আমাদেরকে দেওয়া হয়, যাতে সমস্ত বাধা বিপত্তি এই নারীরাই প্রতিরোধ করে সামনে এগিয়ে যেতে পারে। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সর্বশেষ বলতে চাই, আধারকে ভয় পেও না, সূর্য হাসে আড়ালে, অন্ধকার দূরে চলে যাবে যদি তোমরা রুখে দাঁড়ালে। হে নারী, তোমরা রুখে দাঁড়াও, তোমরা তোমাদের ন্যায্য অধিকার পুরুষের সাথে সমানভাবে ভাগ করে নাও, এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ।